এই জামাই, তুমি কোথায় গেছিলে একটু বলো তো আমার মেয়েটাকে। আমার মেয়েটা সেই সকাল থেকে অস্থির অস্থির করছে। ওরে বাবা, তোমার মাথায়ও দেখি লাভ সাইন। তা কোথায় গেছিলে? হ্যাঁ,
আরে গিন্নি, দূর বাবা, তুমি কি চিন্তা করছিলে নাকি? আরে আমি তো না, আমি তো একটা স্পেশাল প্ল্যানিং করতে গিয়েছিলাম তোমার জন্য পার্টি দেবো বলে। হ্যাঁ, আরে বুঝলে কি না?
তা স্বামী, আপনি কিসের পার্টি দিচ্ছেন হঠাৎ? আমার তো মনে পড়ছে না আমি কোনো বিরাট কাজ করেছি বলে। তা কিসের পার্টি বলুন তো? আচ্ছা, এই এত ডেকোরেশন, কি ব্যাপার?
হ্যাঁ গিন্নি, তোমাকেই ডাকতে এলাম। তা মা, আমি আপনার মেয়েকে একটু ওদিকটা ঘুরিয়ে আনতে পারি? হ্যাঁ, আপনার পারমিশন নেওয়াটা তো জরুরি, আপনি আফটার অল আমাদের গুরুজন বলে কথা, বুঝলেন কি না? আপনার মেয়ের জন্য ওদিকটা বেশ সাজিয়েছি, তা আপনার মেয়ে যদি চায় একটু দেখে আসতে পারে আমার সাথে, এই আর কি। হি হি, এই কথা বলছিলাম, তা আপনার কোনো অসুবিধে নেই তো?
এ বাবা, কি যে বলো, দেখেছো আমরা ভালো কাজ করি বলে আমাদের মাথার উপর কি সুন্দর লাভ সাইন বেলুনগুলো অ্যাড হয়ে গেছে। আবার নিচ থেকে দেখো, সেই যে এঞ্জেলদের যেরম থাকে সেইরম আলো ঝিলমিল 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 করছে। ও জামাই, তুমিও ভালো কাজ করছো, তার মানে আমি তো ভেরি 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 প্রাউড। বাবা, আমার একার নয়, আমার মেয়ে, আমার জামাই, সবার মাথার উপর লাভ সাইন। ওরে বাবারে, ওরে বাবারে, কি আনন্দ, কি আনন্দ। আরে বাবা, ওই যে একটা কি গান আছে না, কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ। যাও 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 যাও, ঘুরে এসো, ঘুরে এসো।
গিন্নি এসো এসো, তোমাকে হাঁটিয়ে হাঁটিয়ে এখন আর আনবো না, আমাদের ফ্লাইং শক্তিটা তো একটু বেড়ে গেছে, বুঝলে কি না? তাই দেখতে পাচ্ছ না নিচ থেকে কি সুন্দর আমাদের এঞ্জেলদের মতো লাইটিং, আর মাথার ওপর লাভ সাইন বেলুন ঝিলমিল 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 করছে। তা বলো, পার্টির সব বন্দোবস্ত কেমন হয়েছে? থিমটা তোমার পছন্দ হয়েছে তো? এই যে ড্রিম টাইম, থরে থুরি থুরি সরি সরি ড্রিমস টাইম, এই যে হোটেলটা আছে, এদের ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি আছে, মানে ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি। আহা, উচ্চারণে একটু গন্ডগোল হয়ে গেল, এই নিয়ে আবার যেন ট্রোল করবেন না কেউ। হ্যাঁ, মাঝে মাঝে একটু হয়ে যায়, আসলে স্লিপ অফ টাং, বুঝতে পেরেছেন? আমরাও এডুকেটেড হওয়ার চেষ্টা করছি তো। এ আসলে আসলে আমরা না এখন নতুন নতুন পড়াশোনা শিখছি, ইউনিভার্সিটিতে যাচ্ছি, আসলে মডার্ন হওয়ার চেষ্টা করছি। আজকাল তো আবার বাংলাটা ঠিক সব জায়গায় চলে না, আর বাংলা বললেও সেটাকে আটকে আটকে বলতে হয়, যেন আমরা বাংলা বুঝি না।
দূর বাবা, এটাকে মুখের ওপর থেকে সরান তো, এই সব পর্দা মর্দা রাখবেন না বলে দিচ্ছি, এটাকে সরিয়ে দিন আমার মুখের ওপর থেকে। হ্যাঁ, এই এইবার ঠিক আছে, এবার ঠিক আছে। এইসব পর্দা মর্দাতে মুখ আটকে গেলে আমার বড্ড ক্লস্ট্রোফোবিক লাগে, বুঝতে পারেন না? দূর বাপু।
বাবা গিন্নি, তুমিও তো ভালো ইংরাজি শিখে গেছো। আমাদের মাতৃভাষা বাংলাটা আবার ভুলে যেও না জানো। হ্যাঁ, ওটা তো আমাদের জন্মগত ভাষা, বুঝলে কি না? আমরা ওই ভাষাই তো খাই, শুই, স্বপ্ন দেখি, সব কিছু, তাই নয় কি? মাতৃভাষাই হলো আসল, সে তুমি যে দেশেই থাকো। হ্যাঁ, একটা কথা আছে, জসমিন দেশে যদাচার, কিন্তু তবুও নিজের ভাষা ভোলা উচিত নয়।
তা যা বলেছেন স্বামী, এখানে ডেকোরেশন ঠিক আছে, এবার চলুন। ও বাবা, এ তো একেবারে হ্যালোউইন থিম। ওরে বাবা রে, এটাও ড্রিমস টাইম করেছি। এই হোটেলের ইভেন্ট ম্যানেজ ইভেন্ট, ধুর বাপু, দেখছেন কথার মাঝখানে কিরকম ভাবে স্লিপ অফ টাং হয়ে যাচ্ছে। ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি, এবার ঠিক আছে স্বামী?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, একদম ঠিক আছে। হ্যাঁ, ওদেরই ওদেরই, বুঝলে কি না? আরে বাবা, ওরা খুব নামি দামি কোম্পানি, বুঝলে না? ওদেরকে দায়িত্ব দিয়েছিলাম, নিশ্চিন্ত। তাই
এবার তো বলুন, তা কি জন্য আপনি দিয়েছিলেন সেটাই তো বুঝতে পারছি না, ধুর ছাতা মাথা। আরে বাবা, না বললে আমি আনন্দটা করব কি করে?
হ্যাঁ, ওটা তো সারপ্রাইজ গিন্নি, ওটা তুমি বিকেল বেলার আগে জানতে পারবে না। হ্যাঁ, মা তোমায় জানতে দেননি, বলতে হবে বুদ্ধি আছে মায়ের। বাবা, মা কিন্তু সারপ্রাইজটা সারপ্রাইজই রেখেছে। ওরে বাবারে, হু, আমার এখনো অনেক কিছু তৈরি করা বাকি। দাঁড়াও গিন্নি, বন্দোবস্তগুলো সেরে আসি। তার আগে চলো দেখিনি, হ্যাঁ বাইরেটাতে চলো, ওখানটা যদি কিছু সাজাতে হয় তুমি একটু দেখে বলে দেবে। কিন্তু কি জন্য সাজাচ্ছি সেটা জিজ্ঞেস করো না বাপু, সেটা আমি এখন বলতে পারবো না। ওটা তোমার জন্য সারপ্রাইজই থাক। সারপ্রাইজ পেতে কার না ভালো লাগে বলো? হ্যাঁ গিন্নি।
তা যা বলেছেন, এই স্বামী আমাদের হানিমুনটা আমার এখনো মনে আছে, তাই এটা না তার চেয়েও ভালো, বুঝতে পেরেছেন? আপনি আমায় আবার গোলাপ দিয়ে প্রপোজ করলেন। হ্যাঁ, কত কিছু করছেন আপনি আমার জন্য, তা স্পেশাল কিছু নিশ্চয়ই আছে। হ্যাঁ, আপনি যতই বলুন, আমার কিন্তু মনে হচ্ছে আমি কিছু একটা ভুলে ভুলে যেন যাচ্ছি। কি যে ছাতা মনে পড়ছে না। ধুর বাপু, যাকগে, আপনি যখন বলছেন আমি পরে জানতে পারবো, তখন তাই সই।
আচ্ছা গিন্নি শোনো, হা হা একটা একটা তোমার জন্য একটা স্পেশাল সারপ্রাইজ আছে, বুঝলে কি না? হা, তোমার অন্য কিছু চেঞ্জ করবো না, আচ্ছা বা চেঞ্জ করলে না আমি ঠিক চিনতে পারি না, আমার মুশকিল হয়ে যায়। তোমার জন্য একটু পেডিকিওর ম্যানিকিওর করার লোকজন আর ফেসিয়াল করার লোকজন বলে এসেছি একটা পার্লারে, তারা আসবে আর কি। আরে মনীষীদের যেরকম কোম্পানি হয় না, আরবান কোম্পানির মতো, ওই রকম আমাদেরও আছে ভূতরান কোম্পানি, বুঝেছো? ওই ভূতরান কোম্পানি সব রকমের সব কিছু একেবারে বাড়িতে এসে করে দিয়ে যায়, বুঝতে পেরেছো? এই প্রেস কন্ট্রোল থেকে শুরু করে সব কিছু। আমাদের তো আবার প্রেস কন্ট্রোল ঠিক চলে না, বুঝলে কি না? পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাতে আমরা থাকতে পারি না, সেই জন্য ওটা বাদ দিয়ে সব ধরনের ওরা সেবা দেয়। চলো চলো বাইরে চলো।
হ্যাঁ, এইখানে আবার কি সাজাবেন গো স্বামী? হ্যাঁ, এই নিচ থেকে যে লাইটিংটা আমাদের উঠছে তাতেই তো আমরা ঝিলমিল ঝিলমিল করছি, আবার মাথার উপরও বাল্ব জ্বলছে টুনি লাইটের মতো বেলুন। হ্যাঁ, আর সাজানোর দরকার নেই।
বলছো? তবে আমার মনে হচ্ছে এখানে একটা ব্যানার দিলে ভালো হয়, বুঝলে কি না? একটা থিম পার্টি তো আসলে, আমি আবার রেখেছি ব্ল্যাক থিম। অনেক ভূত টুত আছে, নেমন্তন্ন করেছি তাদের, তারা আসবে। আমাদের এখান দিয়ে যেরকম বাবলস উঠছে, তাদের গা দিয়েও বিভিন্ন ধরনের বাবলস উঠতে পারে, কিন্তু আমি রেখেছি ব্ল্যাক থিম। আবার বলেছি মুখে মাস্ক লাগিয়ে আসতে, বুঝতে পেরেছো? আরে ওই যে হয় না মনীষীদের পার্টিগুলো, ওই রকম আর কি। দেখি কে কে ওরকম সেজে আসে। আবার ইনভিটেশন কার্ড করেছি, বুঝলে গিন্নি? চলো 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 ভেতরে চলো, আমার অনেক কাজ বাকি, তুমিও রেডি হয়ে নেবে, চলো। আরে কি হলো, চলো।